আসলে দুনিয়াতে কত মানুষ যে কত পেশায় নিয়োজিত, আসলে না দেখলে বোঝা যায় না। এই যে একজন তার যে পোশাক পরছে, পোশাকের সাথে তার যে পারফরমেন্স, এটা অ্যাকুরেটভাবে করার চেষ্টা করতেছে, মানে দেখার মতো পারফরমেন্সটা ছিল, তাই মানে ধন্যবাদ দিতে হয়। দেখুন কত সুন্দর করে তাল মিলিয়ে সে অভিনয়টা করতেছে। মূলত ব্যাঙের একটা পোশাক পরছে, ব্যাঙ। আসলে দেখুন কত সুদক্ষ অভিনেতা উনি। দেখার মতো বিষয়টা ছিল, তাই সবার সাথে শেয়ার করলাম। আসলে খুবই ইন্টারেস্টিং ছিল ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। মানে খুবই দেখুন <laughs> পড়ে গেছে হয়তো, অনেক সুন্দর একটা ভিডিও। সবাইকে ধন্যবাদ ভিডিওটা ফুল ওয়াচ টাইম করার জন্য, শেয়ার করে দিবেন অন্যকে দেখার জন্য। আবার ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। ভাইয়ের জন্য একটা ধন্যবাদ অবশ্যই।